এক জাতের নারী আছে শুধুই পান খায়, এক জাতের নারী আছে শুধুই পান খায়, এই বাড়ির কথা লইয়া ওই বাড়ি লাগাই। সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না।
যাই ভেড়াগুলো নিয়ে আসি।
আমি জানতাম যদি।
ও ভাই, আমার ভেড়াগুলো দেখিছেন? সকাল ধরে আমি ভেড়া খুঁজে পাচ্ছি না।
আ কি করলু তুই? সকাল আমি এলা তো আমার ঘাস কাটনো, আর তুই কস ঘাস কাটে পাই না।
ও ভেড়া এমকে গেছে। আচ্ছা ভাই, এ যা তো যা, ওদের মধ্যে আর যাওয়াস না, তাড়াতাড়ি বাড়ি যা। ভাই তুমি তো আমার ভালোই উপকার করলেন।
আ তুই কি করলু? তোর ভেড়া আমি কখন মান্য?
হ্যাঁ ভাই, তুমি দেখা দিলেন দেখাই তো আমি ভেড়াগুলো পানো।
আ তুই আবার ওই একই কথা কসু, তোর ভেড়া আমি কখন মান্য?
হ্যাঁ ভাই, তুমি আমাকে ভেড়া না দিয়ে দিলে আমি তো ভেড়াই খুঁজে পান না আমি।
না রে, এই তো আমার ঘাস কাটতে দিবলাই, এ তোর ভেড়া আমি কখন মান্য?
হ্যাঁ ভাই, তোমার এই উপকার ভোলার মতো নয়। দাঁড়াও, তোমাকে একটা ভেড়া বাচ্চা দেবো।
এ আবার কসু বড় ভেড়া মারছি, কখন আমি তোর ভেড়া মানো রে?
না ভাই, আমি বড় ভেড়া দেবাম না, আমি ছোট ভেড়াই দেবো।
শালার বেটা শালা বারবার এই কথা কইছে, তোর ভেড়া আমি কখন মানো হে?
না, তুমি বারবার একই কথা কন, আমি বড় ভেড়া দেবো না, আমি ছোট ভেড়া দেবো।
আরে তুই তো আমার কাম পয়সা ফেলে দিলি, এখন আমি এক বস্তা ঘাস কাটনো নে।
না না, আমি বড় ভেড়া দেবাম না, আমি ছোট ভেড়াই দেবো।
এ ভাই এ ভাই শোনো শোনো ভাই, আমাকে বিচারটা করে দাও তো, এরই ভেড়া খামি মারিনি, এটাও কয় ওরই ভেড়া বলে আমি মারিছি।
আরে ভাই, আমি এক বারবার করে কইছি আমি বড় ভেড়া দেবো না, আমি ছোট ভেড়া দেবো। ওই তাও আমি বড় ভেড়া নেবো। ভাই এই বিচারটা করে দাও তো।
তোরা যতই কা, আমি আর এই বউক নিব না, বউ যে আমাক জ্বলায়, জীবনটা আমার তেজপাতা করে ফেললি। আর কি করলু লাবিন, আমার ছোট বেটার কথা কইছু, আমি যদি বাপ হয়ে থাকি ছোট বেটাক বউ ছাড়াই মানুষ করে পাবো।
হ্যাঁ ভাই, আমি তো তাই করছি, আমি বড় ভেড়া দেবো না, আমি ছোট ভেড়া দেবো। ভাই আমার কোনো দোষ নাই, সব দোষ ওরই।
আবার তুই কি করলু? তোর ভেড়া আমি মারছি, তুই কিছু কই না দেখ রে।
আহ তোরা কি করলু, আমার বেটাক আমি মানুষ করে পাবা?
হ্যাঁ ভাই, আমি এক বারবার করে কইছি আমি বড় ভেড়া দেবো না, ছোট ভেড়া দেবো, ও তাও আমার কথা শুনে না।
না এক না কপালে হবলাই। তোর কি লেখা যায় কত দেখি? সে কথা আর কোষ না ভাই, আমি বারবার করে কস ওর ভেড়া খাই মারিনি, ওই তাও কয় ওরই ভেড়াক বলে আমি মারিছি।
আচ্ছা লামিম, তোর কি হয়েছে কয় দেখি।
আরে ভাই, আমি কই ছোট ভেড়া দেবো, কই বড় ভেড়া নেবো।
আচ্ছা ভাই মেলা, তোমার কি আছে? তুমি কি আগের সাথে?
এখন আমি বারবার কইছি আমি আর এই বউক নিব না, তাও কয় আর বউ লিবে।
ও এই ব্যাপার, শালা তিন বার আছে একটা শালা কাজে কাজে হলে কি হবি?
কাজে কাজে সব ওর জন্য হয়েছে, বারবার খেলে কয় আমি ওর বড় ভেড়াক মারছি।
এ আবার কাছে বড় ভেড়া লিবু? আমি বারবার করে কও যে আমি বড় ভেড়া দেবো না ছোট ভেড়া দেবো।
এ হয়েছে, তোর আর কাজ আগে করিস না তো, তুই কোন ভেড়া দেবো সেটাই ক।
ভাই আমি ছোট ভেড়া দেবো।
আচ্ছা ভেড়া নিয়ে আয় যা।
আচ্ছা ভাই যাওছি।
এ তুই তো আর ভেড়া মারিস নি।
না ভাই, আমি ওর একটা ভেড়া কমারিনি, বড়টাও লয় ছোটটাও লয়।
আচ্ছা যা, তুই ঘাস কাট যা। আরে ভাই মেলা তুমি করে দেবেন যাও।
ভাই তোমার কথা শুনবো না, আমার বউকে আমি সাথ দেব।
এ দেখলু তিন বয়রা একটা মিশে কি কাজ চেষ্টা করলো।
আরে ঠিকই কছু।
রিফাত দাঁড়াবো তুমি ভেড়া বাস্তা নিয়ে আইছে।
আয় দে ভাই লাও।
আমার ছোট ভেড়া দিবা দিয়েছিল, আমার বাড়িতে যাও।
আচ্ছা ভাই ঠিক আছে যাই।
কেন দেখলু দিনে দিনকে এলাকার বিচার পেলে কাম, তাহলেই তো আমার ওয়ার হয়ে গেল। দেখলু লাভতে ভেড়াটা পানো, সো এক বেশি কাম বানাম আই.
আরে ঠিকই কছু। আচ্ছা চ যা বেশি।